কেন্দ্র সরকারকে হুঁশিয়ার করে দেব, এই ওয়াকফ কালা কানুন অবিলম্বে বাতিল করতে হবে, করতে হবে, করতে হবে। যদি কেউ বলে এই বাংলায় আন্দোলন করলে আমি তাদের সব থেকে বড় দুশ্মন হব, এই মঞ্চ থেকে আপনাদের ঘরে নিয়ে সাক্ষী নিতে চাইছি, কেউ যদি রাজ্যের সিএম যদি আমাদের সঙ্গে দুশ্মনী করতে চায়, আমরা মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহ, ওয়াকাফের স্বার্থে তার দুশ্মনির চ্যালেঞ্জ নিতে রাজি কারা আছেন? হাত তুলে দেখা। রাজি আছেন? রাজি আছেন? মনে রাখবেন, ভারতবর্ষের কোহিনূর হলো বাংলা। এই বাংলায় যত মাতার ভিড় বাড়বে, এই বাংলায় যত আন্দোলন হবে, এই বাংলায় যত গ্যাদারিং হবে, এই বাংলায় যত আন্দোলন বাড়বে, মনে রাখবেন এর প্রভাবটা দিল্লিতে পড়বে, দিল্লি সরকারের গদি লড়বে। কৃষক কালা কানুন বাতিল করতে যেমন বাধ্য হয়েছে, আমার মসজিদ, আমার মাদ্রাসা, আমার কবরস্থান, আমার খানকার বিরুদ্ধে যে কালো ষড়যন্ত্র করছে, এই কালা কানুন বাতিল করতে তারা বাধ্য হবে। যে আমরা কি মসজিদের জন্য, মাদ্রাসার জন্য, দ্বীনের জন্য, খানকার জন্য, মা বাপকে কবরস্থ করার জন্য আমরা নিজেদের জান মাল দিয়ে হলেও এই লড়াই চালিয়ে যাব। রাজি আছে? হাত তুলে বলুন, রাজি আছে? যদি ওয়াকফ কালা কানুনকে আমরা বাতিল করাতে না পারি, তাহলে আগামী দিন আবার একটা নতুন আইন আমাদের উপরে চাপানো হবে, যে আইনটা ওয়াকফ কালা কানুনের থেকেও ভয়ঙ্কর। আমার ধর্মীয় একটা লোকে আইনকে কেন্দ্র সরকার ব্যান করার চেষ্টা করবে, আর আমরা কি নাকে তেল দিয়ে ঘুমিয়ে থাকবো, মেনে নিয়ে যাবে? আমাদের সম্পদকে এরকম বড় বড় এতিমগুলো দখল করে রাখবে, এরকম বড় বড় সব এতিমগুলো ঝেড়ে খাবে, আর কেন্দ্র সরকারকে তারা মোটা অঙ্কের টাকা দেবে। কেন্দ্র সরকার তাদের দালালি করে গায়ের জোর দেখিয়ে সংবিধান বিরোধী আইন করবে, আর আমরা ভারতবর্ষের নাগরিক, সর্বধর্মের ধর্মপ্রেমিক এবং সমাজপ্রেমিক, মানবপ্রেমিক, মনুষ্যত্বপ্রেমিক, সংবিধান প্রেমিক, ইনসাফ প্রেমিক নাগরিকগুলো আমরা নাকে তেল দিয়ে ঘুমোতে পারি না। এর বিরুদ্ধে আমাদের লড়াই সংগ্রাম আরো জোর আগামী দিন হবে, ঠিক না বেঠে? আপনারা নিশ্চয়ই জানেন 2023-এ জল জঙ্গলের বিরুদ্ধে আদিবাসী ভাইদের সম্পদ যেটা, এমন একটা আইন তৈরি করে সেই জল জঙ্গলকে লুটে আদিবাসী ভাইদেরকে আজকে উচ্ছেদ তৈরি করছে। ঠিক তেমনই কেন্দ্র সরকার 2025-এ ওয়াকফ সংশোধনীর নামে এমন একটা ভয়ঙ্কর কালা কানুন তৈরি করেছে, যে আইনটা যদি সুপ্রিম কোর্টে মামলা চলছে ঠিকই, যদি এটা বাস্তবায়ন করতে পারে তাহলে ভারতবর্ষের বুকে মুসলমানদের টিকে থাকা সম্ভব হবে না।
তাই লড়াই সেদিন করতে হবে, সেদিন করার আগে এখন করো, যাতে করে আইনটা বাতিল করা যায়। তার কয়েকটা ছোট্ট নমুনা আপনাদের কাছে বলতে চাইছি। এই ভয়ঙ্কর কালা কানুনের মধ্যে একটা কানুন তৈরি করেছে যে মুসলমান আমরা যে অফ করি, আমার পূর্বে নিশ্চয়ই অনেকে বলেছে অকাফ নিয়ে, আমি শুধু ধরিয়ে দিচ্ছি। ওই যে অফ করি, অর্থাৎ আল্লাহর খুশির জন্যে আল্লাহর রাস্তায় দান করা সম্পদ, এটাই বলা হয় অকফে লিল্লাহ। আরেকটা ওয়াকফ হয় যেটা হচ্ছে ওয়াকফে আওলাদ। ওয়াকফে আওলাদটাও বড় বিপদে আছে, যে ওয়াকফে আওলাদ যারা, তাদেরও উচিত সংগঠিত হয়ে এক হয়ে আন্দোলন করা। ওয়াকফে লিল্লাহ আর আরেকটা ওয়াকফে আওলাদ, অর্থাৎ সন্তান যাতে জায়গা জমি বিক্রি করে দিতে না পারে, এই জন্যে তার পূর্বপুরুষরা একটা কমিটি আছে, সেই কমিটিকে দায়ভার দেয়। এই সম্পদ থেকে সমস্ত ফেসিলিটি উপকার পাবে সন্তান, কিন্তু বিক্রি করতে পারবে না, এজন্য এই অফ করা হয়। আর ওয়াকফে লিল্লাহ কি? এই সম্পদ কোনো মানুষের আর থাকে না, এই সম্পদ মহান স্রষ্টা আল্লাহ রব্বুল আলামিনের নামে উৎসর্গ করা হয়। মানুষের মধ্যে থেকে দায়িত্বশীল মোতাল্লি বা কমিটি ওটাকে পরিচালনা করে, কিন্তু সম্পদের মালিক নিজস্ব আর দাবি করতে পারবে না। এটা সম্পূর্ণ আল্লাহর রাহে। আল্লাহর সম্পদ আমরা বুঝাবার জন্য বলি, কিন্তু কুল কায়নাতটাই তো আল্লাহর, কিন্তু এটা বুঝাবার জন্য আমরা বলি ওটা আল্লাহর হয়ে যায়, অর্থাৎ আল্লাহর রাহে দান করা হয়ে গেছে। কেন্দ্র সরকার আইন করছে, কেউ যদি অফ করতে চায় তাকে 5 বছরের প্র্যাকটিসিং মুসলমান হতে হবে। 5 বছর সে মুসলমান প্র্যাকটিস ধর্ম পালন করে, এই প্রমাণ তাকে দিতে হবে। আর এই প্রমাণটা নেবে কে? মুসলিম ধর্মের কোন মাদ্রাসার শিক্ষক নয়, কোন মুফতি নয়, কোন মুহাদ্দিস হুজুর আমির শায়েখ নয়। এই পরীক্ষাটা দিতে হবে জেলা শাসক ডিএম এর কাছে। আচ্ছা বলুন তো ভাই, ডিএম আমার ধর্ম সম্বন্ধে সে কিছু জানে? তার কাছে আপনাকে যে প্রমাণ দিতে হবে, আমি 5 বছর 5 ওয়াক্ত করে নামাজ পড়ি, বছর এক মাস রোজা রাখি, আমি মালদার হজ করেছি, আমি শরিয়াত পূর্ণাঙ্গভাবে মেনে আসছি। ভাই এটা কি ডিএম বুঝবে কিছু? তাহলে যখনই বুঝবে না সে তখন কি বলবে? আপনার এটা সন্দেহ হচ্ছে, ওটা সন্দেহ হচ্ছে, ওটা সন্দেহ হচ্ছে। এই যে অফ করা, এই সিস্টেমটাকেই সোদা টোটাল তুলে দিবার একটা পরিকল্পনা কেন্দ্র সরকার করেছে। তাহলে বলুন, কেন্দ্র সরকার এই যে আইনটা করছে, সংবিধান এ রাইট তাকে দেয়নি, তাহলে সংবিধান বিরোধী গিয়ে আমাদের ধর্মীয় ভাবাবেগে ধর্মের ওপরে কেন্দ্র সরকার হাত দেবে, আমার ধর্মীয় একটা লোকে আইনকে কেন্দ্র সরকার ব্যান করার চেষ্টা করবে, আর আমরা কি নাকে তেল দিয়ে ঘুমিয়ে থাকবো, মেনে নিয়ে যাবে?
অতএব কেন্দ্র সরকার, কত সরকার এসেছে, কত সরকার গেছে, আমরা জানিয়ে দেব। আমরা টিপু সুলতানের ইতিহাস জানাবো, আমরা হাফেজ তিমুরের ইতিহাস জানাবো, আমরা আশফাকুল্লাহ খানের ইতিহাস জানাবো। কেন্দ্র সরকারকে হুঁশিয়ার করে দেব, এই ওয়াকফ কালা কানুন অবিলম্বে বাতিল করতে হবে, করতে হবে, করতে হবে। ঠিক না বেঠিক? এর জন্য লড়াই আজকে শুধু শেষ নয়, এ লড়াই আগামী দিন আরো চলবে। আপনাদের বাকুন এলাকায় আগামী দিন প্রয়োজন হয় আরো 100টা মিটিং হবে। 100টা মিটিং এ আপনারা এই লড়াইয়ে কারা সামিল হতে চান হাত তুলে দেখান। একদিনে হবে না, এ লড়াই জারি থাকবে। দ্বিতীয় নম্বর কথা, কেন্দ্র সরকার এই ওয়াকফ কালা কানুনের বিরুদ্ধে আর কি ভয়ানক আইন করছে, ধৈর্য আছে তো নাকি ভাই? একটু শোনেন, আইনগুলো জানেন। সেই আইনের মধ্যে একটা আইন করছে, যদি কেউ ওয়াকফ সম্পদকে জবরদখল করে রাখে, ধরুন মসজিদের 2 বিঘে জায়গা কেউ দখল করে রেখেছে, মাদ্রাসার 2 বিঘে জায়গা, বা এতিমখানার, যেমন বোম্বাইয়ে ওই যে বড় এতিম বাড়িটা দেখেছেন আব্বা, ওই যে বড় এতিম বাড়ি দখল তো নাকি? আইন আছে কি? এতদিন আইন ছিল কি, যদি ওয়াকাফকে কেউ জবরদখল করে রাখে, সে 12 বছর হোক আর 42 বছর হোক, সরকার যদি মার্দের বাচ্চা হয়, উপযুক্ত সরকার হয়, ওই বড় বাড়ি ভেঙে ওয়াকাফ কমিটির হাতে ওয়াকাফ জায়গাকে তুলে দেবে। এটা আইন এতদিন ছিল, কিন্তু কেন্দ্র সরকার তাদের ওই বন্ধুদের বাড়িগুলোকে বাঁচাবে বলে নতুন আইন করছে, কেউ যদি ওয়াকাফ জায়গাকে 12 বছর দখল করে রাখে তাহলে ওই জায়গা তার হয়ে যাবে, আর ওয়াকাফ কমিটি পাবে না। এই আইনটা ওয়াকাফের পক্ষে না বিরুদ্ধে? তাহলে এই যে আমাদের সম্পদকে এরকম বড় বড় এতিমগুলো দখল করে রাখবে, এরকম বড় বড় সব এতিমগুলো ঝেড়ে খাবে, আর কেন্দ্র সরকারকে তারা মোটা অঙ্কের টাকা দেবে, কেন্দ্র সরকার তাদের দালালি করে গায়ের জোর দেখিয়ে সংবিধান বিরোধী আইন করবে, আর আমরা ভারতবর্ষের নাগরিক, সর্বধর্মের ধর্মপ্রেমিক এবং সমাজপ্রেমিক, মানবপ্রেমিক, মনুষ্যত্বপ্রেমিক, সংবিধান প্রেমিক, ইনসাফ প্রেমিক নাগরিকগুলো আমরা নাকে তেল দিয়ে ঘুমোতে পারি না। এর বিরুদ্ধে আমাদের লড়াই সংগ্রাম আরো জোর আগামী দিন হবে, ঠিক না বেঠে?
কেন্দ্র সরকার আরো একটা আইন করছে কি, যদি কেউ ওয়াকফ সম্পদকে তছনছ করে, আগে আইন ছিল, শুনছেন তো ভাই, আগে আইন ছিল কেন যদি ওয়াকফ সম্পদকে কেউ, কোনো কমিটি ধরুন ওয়াকফ সম্পদ ঝেড়ে খাচ্ছে, বা কোন শাসক ধরুন ওয়াকফ সম্পদকে লুটে পুটে রেখেছে, আগে আইন ছিল তাহলে তাকে 2 বছর জেল দেওয়া হবে। ক বছর? কেন্দ্র সরকার সেই আইনটাকে বাদ দিয়ে বলছে কেউ যদি ওয়াকফ লুটে পুটে খায় তাকে 6 মাস জেল দেওয়া হবে। ভাই, ওয়াকফ লুটে পুটে খাওয়ার রাস্তা কেন্দ্র সরকার খুলছে না বন্ধ করছে? খুলছে। কেন? ওরা খাবে, কেন্দ্র সরকার খাবে জন্য আইন ক্লিয়ার করছে। তাহলে বলুন, আমাদেরকে খাবার মুখে সেলাই করতে হবে তো নাকি? এই সেলাই করতে গেলে তিনটে রাস্তা আছে, খুব ভালো করে শুনুন, তিনটে রাস্তা আছে। নাম্বার 1 হলো, আইন যখন হয়ে যায় সেই আইনকে রুখার জন্য সুপ্রিম কোর্টকে আপনাকে জানাতে হবে, সেই আইনের বিরুদ্ধে মামলা করতে হবে। কিন্তু বলুন, আমরা সাধারণ মানুষ, আমরা সুপ্রিম কোর্টে যেতে পারবো? আমাদের কেসের গুরুত্ব থাকবে? কিন্তু যদি একটা এমএলএ কেস করে গুরুত্ব বাড়বে না কমবে না? যেটা এমপি কেস করে গুরুত্ব আরো বাড়বে, যদি একটা সিএম কেস করে গুরুত্ব আরো বাড়বে। কিন্তু দুঃখের বিষয়, কেন্দ্র সরকারের বিরুদ্ধে 8টা রাজ্য কেস করেছে, 8টা রাজ্যে সিএম কেস করেছে, তেলেঙ্গানার মতো, সম্ভবত তেলেঙ্গানায় তো সেই রকম যেখানে 5% মুসলমান, এরকম একটা রাজ্য কেস করেছে। কিন্তু আমার রাজ্য সরকার যিনি বলছেন আমি সংখ্যা লঘু দরদি, মুসলিম দরদি এবং বিজেপি বিরোধী, তিনি কিন্তু কেস করেনি। কেন করলো না? তিনার কাছে জানার অধিকার সংখ্যালঘুদের আছে না নাই? উপরন্ত তিনি কি বলছে, ওয়াকফ কালা কানুনের বিরুদ্ধে এই রাজ্যে কোনো আন্দোলন করা যাবে না, আন্দোলন দিল্লি গিয়ে করুন। আর যদি এই রাজ্যে কেউ আন্দোলন করে তার সব থেকে বড় বিরোধী হব আমি। এর কারণটা কি? আমরা আন্দোলন করব কেন্দ্র সরকারের বিরুদ্ধে, তাহলে আপনি করতে দেবেন না বলছেন কেন? অথচ আপনি বলছেন আমি বিজেপির বিরুদ্ধে, ওজন আপনি সুপ্রিম কোর্টে কেস করলেন না। কিন্তু আমরা কি দেখছি, তিলক তোমাকে যারা রেপ করেছে তাদেরকে বাঁচাবার জন্য কোটি কোটি টাকা আমাদের ট্যাক্সের টাকায় কেস করে তিলক তোমার আসামিদের ঘরে বাঁচাবার জন্য রাজ্য সরকার কেস চালাচ্ছে। এসব খোঁজ রাখেন আপনারা।
তাহলে এবার একটা প্রশ্ন, আমরা কেন্দ্র সরকারের বিরুদ্ধে আন্দোলন করব, তো রাজ্য সরকার আমাদেরকে বাধা দিচ্ছে কেন? একটা প্রশ্ন তো নাকি? আমি খুব ঠান্ডা মাথায় চিন্তা করে দেখেছি, রাজ্য সরকার বাধা দিবার পিছনে একটা বড় কারণ আছে। নাম্বার ওয়ান কারণ হচ্ছে, কেন্দ্র সরকার যে বিলটা করছে, ওই বিলের মধ্যে বলছে কেউ যদি ওয়াকাফকে 12 বছর দখল করে রাখে, ওই ওয়াকাফ তার হয়ে যাবে, ওয়াকাফ কমিটি আর ফিরে পাবে না। তাই তো আমি দেখছি আমার রাজ্যে রাজ্য সরকার তার আমলা চামলারা 75,000 বিঘে ওয়াকাফ মসজিদ মাদ্রাসা কবরস্থান ঈদগাহ খানকার জায়গা 75,000 বিঘে 14 বছর ধরে দখল করে রেখেছে। তাহলে আইনটা যদি হয়ে যায়, এই 75,000 বিঘে জায়গা কি আর কখনো মুসলমানরা ফিরে পাবে? মসজিদ ফিরে পাবে? কবরস্থান খানকা ফিরে পাবে? এই জন্য রাজ্য সরকারও চাইছে কেন্দ্রের আইনটা লাগু হয়ে যাক। ও যা খাই খাবে লাখ বিঘে, আমিও তো 75,000 বিঘে পাবো। কথা মাথায় ঢুকছে না? হয় বিরোধী করবো ওনার, আর বুকে ব্যথা হচ্ছে ইনার, তাহলে আমাদের তো ভাবা দরকার আছে না নাই? এখন আমি জানতে চাইছি, কেন্দ্র সরকারের এই কালা কানুনের বিরুদ্ধে এই বাংলায় আন্দোলন চলবে না চলবে না? যদি কেউ বলে এই বাংলায় আন্দোলন করলে আমি তাদের সব থেকে বড় দুশ্মন হব, এই মঞ্চ থেকে আপনাদের ঘরে নিয়ে সাক্ষী নিতে চাইছি, কেউ যদি রাজ্যের সিএম যদি আমাদের সঙ্গে দুশ্মনী করতে চায়, আমরা মসজিদ মাদ্রাসা কবরস্থান ঈদগাহ ওয়াকাফের স্বার্থে তার দুশ্মনীর চ্যালেঞ্জ নিতে রাজি কারা আছেন? হাত তুলে দেখা। রাজি আছেন? রাজি আছেন? রাজ্য সরকারকে জানিয়ে দিই, পশ্চিম বাংলায় আমরা এখানেই আছি 40%, 2011-য় ছিলাম 33%, আজও 33% নয় রে বাবা, আমাদের ঘরেও ছেলে পুলে হচ্ছে, খোঁজ খবর নাও। অতএব আমরা এখন 40% হয়ে গেছি। এই 40% যদি বাংলা থেকে আন্দোলনের মতো আন্দোলন তুলতে পারি, মনে রাখবেন ভারতবর্ষের কোহিনূর হলো বাংলা। এই বাংলায় যত মাতার ভিড় বাড়বে, এই বাংলায় যত আন্দোলন হবে, এই বাংলায় যত গ্যাদারিং হবে, এই বাংলায় যত আন্দোলন বাড়বে, মনে রাখবেন এর প্রভাবটা দিল্লিতে পড়বে, দিল্লি সরকারের গদি লড়বে। কৃষক কালা কানুন বাতিল করতে যেমন বাধ্য হয়েছে, আমার মসজিদ, আমার মাদ্রাসা, আমার কবরস্থান, আমার খানকার বিরুদ্ধে যে কালো ষড়যন্ত্র করছে, এই কালা কানুন বাতিল করতে তারা বাধ্য হবে। আমরা কি মসজিদের জন্য, মাদ্রাসার জন্য, দিনের জন্য, খানকার জন্য, মা বাপকে কবরস্থ করার জন্য আমরা নিজেদের জান মাল দিয়ে হলো এই লড়াই চালিয়ে যাব। রাজি আছে? হাত তুলে বলুন, রাজি আছে?